শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক এই চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। ঘূর্ণিঝড় রিমেল ও মামলাজনিত কারণে তেইশটি উপজেলায় নির্বাচন স্থগিত ছিল। এর মধ্যে তিনটি উপজেলায় নির্বাচন অন্যান্য উপজেলার সাথে গত পাঁচ জুন দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হয়ে গেছে। বাকি বিশটি উপজেলায় ভোট গ্রহণ হবে আগামী নয় জুন দু হাজার চব্বিশ তারিখে। নয় জুন দু হাজার চব্বিশ তারিখে দেশের যেসব উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে সেগুলো নাম আমি এখন আপনাদের জানিয়ে দিচ্ছি। সেগুলো হচ্ছে বাগেরহাট জেলার শরণখোলা, মোরেলগঞ্জ ও মংলা, খুলনা জেলার কয়রা কয়রা পাইকগাছা ও ডুমুরিয়া, বরিশালের গৌরনদী ও আগৈলঝাড়া, পটুয়াখালী জেলার সদর, মির্জাগঞ্জ ও দুমকি, পিরোজপুরের মঠবাড়িয়া, ভোলার লালমোহন ও তজুমদ্দিন, ঝালকাঠির রাজাপুর ও কাঠালিয়া, বরগুনার বামনা ও পাথরঘাটা, রাঙামাটির বাঘাইছড়ি ও নেত্রকোনার খালিয়াজুরি উপজেলা। এই বিশটি উপজেলায় আগামী নয় জুন দু হাজার চব্বিশ তারিখে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং এই বিশটি উপজেলায় যদি নয় জুন সুষ্ঠুভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় তাহলে দেশের সবকটি উপজেলার নির্বাচন সম্পন্ন হবে। ধন্যবাদ।